হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানা সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এই যে বন্ধুরা দেখছো না, আমার দাদার বিয়েতে আমি আসছিলি বাপের বাড়ি, তো এত যে বৃষ্টি হইলো তো কিছু তো ক্লিপ নেওয়া হয় না, কিছু কিছু নেওয়া হচ্ছে। তো তো তোমাদের পাশে আমি যে তুলে ধরেছি, এই যে দেখছো না বর গাড়ি এসে গেছে, দাদা আমার বৌদি কেন চলে এসেছে। তো দেখছো না এই যে ছামড়া তলায় বসে কেনছে, মানে ঠাকুর থানের এখানে দাঁড়কানছে, এখানে যা যা নিয়ম করবার করে নিচ্ছে। যে মাসি আমার নিমচা আছে যাকে বলে আমরা বলে, তোমরা কি বলে একটু কমেন্ট জানাবে। এই যে পাকা ধোঁয়া নিচ্ছে, বহিন আর বৌদি পাকা ধোয়া আছে সবাই লোকের, আমাদের এরকম এইভাবে করে। আমি তো এসেছিলি আগেই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো বলে বিয়ে বাড়ির ভিডিও। তো এই যে এত যে বৃষ্টি হইলো তো আমি ঘরের থেকে বার হতেই পারি নাই, তো কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছিল, সেইটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। এই যে দেখছো না পা ধোয়া কমপ্লিট হয়ে গেল। প্রথমে যে দাদার পা ধোয়া হচ্ছে, তারপরে বৌদির পা ধোয়াবে। এই যে দেখছো না বৌদির পা ধোয়া হচ্ছে। ভাবেছিলি দাদার বিয়েতে খুব এনজয় করবো, তো হইলো না যে বন্ধুরা। দেখছো না বৃষ্টি যে দমে হইলো, তোমাদের দিকে কেমন বৃষ্টি হইলো একটু কমেন্টে জানাবে। এই যে দেখো আমার মাসি এখন এই যে আমরা বলে এটা নিমছা এনেছে, তোমরা কি বলে একটু কমেন্টে জানাবে। দেখছো না হয়ে গেছে নিমচা। এই যে আমার বৌদির এখন দিল গৈরাই, এখন এই যে দেখছো না খাঁকে জল দিয়ে দিচ্ছে আমার বহিনে, এখন ওইটা ওর ভাইয়ের নাম কাবে, তো আগে পয়সা দিতে হবে তবে নাম কাতে দেবে, কে আমাদের রীতি রিবাজ দেখছো না। তো এই যে এখন দিবে ওর ভাইয়ের পয়সা, তো এই যে দিন দিনছে পয়সা, তো এখন নামকান দেবে গৈরাটা। এই যে বহিনে তো মানছে না, এত দরকার অত দরকার পয়সা, কম পয়সা হবে না। তো এই যে দেখো দিল, তো এটাই হয়ে গেল। বলছে হ্যাঁ তাহলে ঠিক আছে লো নামকাইলো। এই যে দেখো এখন নামকান দিচ্ছে বহিনে আর ওর ভাইয়ে মিলি করে। এই যে দেখো সব কমপ্লিট হয়ে যাবার বাদে এই যে ওরাকে সামকাই ছিল ঘরে, এখন বার করেছে। বার করার বাদে এখন এই যে বাঁধাপন চুমাচ্ছে, সবাই এক এক করে চুমাই নিলে। এখন আমার পালে এসছে, আমি এই যে চুমাই নিচ্ছি দাদাকে আর বৌদিকে। এইভাবে আমরা বাঁধাপন চুমাই, তোমরা কমেন্টে জানাবে কি বলো বাঁধাপনকে। এই যে দেখো জামাইদা বসছে, জামাইদাকে আমি প্রণাম করে নিয়েছি, দাদাকেও বৌদিকেও। আর ওই সাইডে বৌদির পিসি বসছে, ওয়াকেও সবাইকে প্রণাম করে নিচ্ছি এক এক করে আমি। এই যে আমার প্রণাম করা হয়ে গেল। বৌদিকে আমি এই যে একটা আংটি দিচ্ছি, তো আংটিটা এখন আমি বৌদিকে পরান দেবো। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখছো না বন্ধুরা, তবে হয়তো দেখছো না নিচে একদম খড় বিছাই দিচ্ছে, তো একদম চলা যাচ্ছে না, দমে কাদা হয়ে গেছে। প্যান্ডেল হলো, প্যান্ডেলের ভিতরে জল সামাই গেছে, দেখছো না দমে যে বৃষ্টি হচ্ছে আর কি বলবে। এই যে দেখছো না এখন পার্টি খাতে যাবো আমি, তো আমি এই যে রেডি হয়ে গেছি, সবাই যে গেছে চলে, আমি রয়ে গেছি ঘরে। একদম রেডি হতে একটুকু টাইম লাগলো আমাকে, তো কমেন্ট একটুকু জানাবে বন্ধুরা আমাকে কেমন দেখাচ্ছে। দিদিরা সবাই যে বার হয়ে গেছে গেছে চলি পার্টিতে, আমার একটুকু লেট হইলে যাতে। এই যে আমি এখন ফটাফট এই যে রেডি হয়ে গেছি, এখন এই যে আমিও বার হয়ে যাবো, একটু দূরে বটে। তো এই যে দেখো বন্ধু আমি পৌঁছে গেছি এই যে বিয়ে বাড়িতে, দেখছো না নিচটা দমে কাদা, দমে যে বৃষ্টি হচ্ছে। যে দিদি দেখছো আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি, সাইডে উঠাতে হচ্ছে, দমে কাদা হচ্ছে হচ্ছে নিচটা।
প্যান্ডেলটাও খুব সুন্দর বানাচ্ছে বন্ধুরা, দেখছো না? এই যে দেখো এখন ফটো উঠাতে আমরা উঠে গেছি বৌদির সাথে, সবাই এক এক করে। এই যে দিদি, বৌদি, আমি, বোন সবাই ফটো খেঁচে লেছি। জানোই তো বন্ধুরা বেহাঘর মানে কি, ওই ফটো উঠা, ভিডিও বানা, খাওয়া দাওয়া হয়ে যায় তো আমাদের আর কি। এই যে আমার ছোটো বোনের সাথেও আমি একটা ফটো নিলে। এখানে যে বৌদি আছে, তো এই যে বহিন আর এই যে ভাই বউটাই বলছে চলো আমাদের সাথেও এক একটা ফটো খিঁচিল। এই যে সবাই লোকের সাথে আমি চলো তবে ফটো উঠাইলি, আসেনছি যখন এত দূরের থেকে, সেই যে এখন সবাই ফটো উঠাই নিচ্ছি। টুকু এই যে হাঁটিও লিছি, দেখছো না? বহিনটাই বলছে চলো টুকু হাঁটিয়ে নিবো, প্যান্ডেলটা দমাই সুন্দর লাইটিং দিচ্ছে, টুকু মডেলিং করে এলি তবে। তাহলে এই যে দেখছো না তিনও লোক আমরা টুকু মডেলিং করে নিলি। আর এখন হইলো আমাদের, বলছি চলো তাহলে এখন খাওয়া দাওয়া করা যাবে। এই যে দেখছো না খাতে বসে গেছি, বাবু এই যে কোলে বসে গেছে, বাবু বলছে আমিও এখন খাবো। দেখছো না আমার কোলে বসে গেছে। এই যে দেখছো না আমাদের পাতা দেওয়া হয়ে গেছে, এখন এই যে ভাত দিচ্ছে। দেখছো না বাবু খাওয়ার জন্য হরবর হয়ে যাচ্ছে, অনেক অনেকক্ষণ থেকে আমরা অপেক্ষা করে আছি না তার জন্যে। এ তোমার দাদা ভাইও বসে গেছে, আমরা সাথে একসাথেই খাচ্ছি। এই যে ডাল দেওয়া হয়ে গেছে, তো বাবু বলছে না আমি খাবো, মানে বাবুকে আমি খাওয়ান দিচ্ছি। সবজিটা টুকু ঝাল আছে না, তার জন্য বাবুকে ডাল ভাতেই আমি খাওয়ান দিচ্ছি। বাবুর জন্য আলাদা আমরা থালা এনেছিলি, যেহেতু সবজি খেতে পারবে না, এখন সবজিটা ঝাল আছে মিক্স হয়ে যাবে, তার জন্য ওকে আগে আমি খাওয়াই লিছি, তার বাদে আমি খাই নেবো। এই যে দেখছেন সবজি পড়ে গেছে আমাদের থালিতে। বাবুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবুকে ও দাদু নিয়ে গেছে বাইরের দিকে ঘোরাতে। এই যে আমরা আমাদের থালি সব কিছু পড়ে গেছে এক এক করে, এখন আমরা খাই নিচ্ছি। এই বৃষ্টির মধ্যে বন্ধুরা যতটা পারেছি বিয়ে বাড়ির ভিডিও তুলে ধরবার চেষ্টা করেছি তোমাদের সাথে। যদি আমার ভিডিওটা ভালো লাগছে বন্ধুরা তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর সাবস্ক্রাইব করলে বন্ধুরা আমার আবার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। বাই বন্ধুরা।